Excuse me.
Yes.
তুমি কি এক মাসের জন্য আমার গার্লফ্রেন্ড হবে?
শোন, তোরা একটু এগোতে থাক, আমি আসছি।
ঠিক আছে।
কি বলছিলে তুমি? এক মাসের জন্য তোমার গার্লফ্রেন্ড হয়ে যেতে? Are you mad? শোনো, আমার না বয়ফ্রেন্ড আছে, আর আমাকে গার্লফ্রেন্ড বানানোর কথা স্বপ্নেও ভেবো না।
দেখো, তুমি যদি এক মাসের জন্য আমার গার্লফ্রেন্ড হও, আমি তোমাকে 1 লাখ টাকা দেবো।
1 লাখ টাকা? তুমি জানো আমি যদি এখন পুলিশকে ফোন করি তুমি সোজা জেলে যাবে, বুঝেছো?
সে তো আমি জানি, কিন্তু আমি তো তোমার সুবিধার কথাই বলছিলাম।
Sorry, not interested.
আরে শুনুন তো ম্যাডাম, এক মাসের জন্য 2 লাখ টাকা দেবো, হবে আমার গার্লফ্রেন্ড?
কি চাও বলো তো তুমি? শোনো, আমি না কারোর প্রপার্টি না যে টাকা দিলেই কিনে ফেলতে পারবে।
5 লাখ। শুধু এক মাসের জন্য।
কি করতে হবে আমাকে?
সেরকম কিছুই না, এই একটা মাস যেরকম একটা গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে ট্রিট করে সেরকমভাবেই ট্রিট করতে হবে। পুরো একটা মাস তোমাকে আমার সঙ্গে কাটাতে হবে, তারপরে তুমি তোমার রাস্তায়, আমি আমার রাস্তায়।
তুমি এগুলো সত্যি কথা বলছো? আমাকে 5 লাখ টাকাই দেবে তো?
হ্যাঁ অবশ্যই, যদি তোমার বিশ্বাস না হয় তাহলে আমি তোমার সঙ্গে কন্ট্রাক্ট সাইন করে নিতে পারি। আমি তোমাকে 50% টাকা অ্যাডভান্স দিয়ে দেবো, তুমি শুধু আমার বাড়ি চলে এসো।
হ্যাঁ, এটা ঠিক আছে। আচ্ছা, কন্ট্রাক্টে কি কি থাকবে?
তোমাকে আজকেই সব জানতে হবে? তুমি আমার বাড়িতে চলে এসো, টাকাগুলো নিয়ে যেও, তখনই বাকি কথা বলে নিও।
Okay, by the way, give me your contact and address.
এ নাও, এটা ভালো করে পড়ে নাও আর এটা সাইন করে দাও। তুমি কন্ট্রাক্টে সাইন করবে আর এই সব টাকা তোমার হয়ে যাবে।
একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ বলো।
আমার না মনে হচ্ছে তোমার এই বাড়ি, তোমার এই গাড়ি কোনোটাই তোমার নিজের কষ্টের টাকা দিয়ে করা না। তোমাকে দেখে ওই ছেলেগুলো মনে হয় যারা নিজের বাবা মায়ের টাকায় ফুটানি মারে। কারণ যেভাবে তুমি আমাকে টাকাগুলো দিচ্ছ তাতে বোঝা যাচ্ছে যে টাকাগুলো তোমার না।
তোমার যা ভাবতে হয় তুমি ভাবতে পারো, তাতে আমি কিছু মনে করবো না। তবে তুমি একটা কথা জেনে রেখো, যেটা তুমি ভাবছো সেটা তুমি ভুল ভাবছো। আমি একজন বিজনেস।